জঙ্গিপুরে কাশিয়াডাঙ্গায় তৃণমূলে ভাঙন, পঞ্চাশ যুবকের AIMIM-এ যোগদান। মুর্শিদাবাদে তৃণমূল শূন্য হবে, হুঙ্কার মিম নেতার। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই রাজ্যের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় বাড়ছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের ভেঙে পড়া জনভিত্তি, বিশেষ করে মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় দলবদলের ঢেউ এখন স্পষ্টভাবে চোখে পড়ছে। সেই ধারাবাহিকতার অংশ হিসেবেই সোমবার জঙ্গিপুর বিধানসভার কাশিয়াডাঙ্গা পঞ্চায়েতের তৃণমূল ছেড়ে AIMIM-এ যোগ দিলেন পঞ্চাশ জন যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সাসপেনশনের ঘটনায় শাসক দলের প্রতি ক্ষোভ আরও তীব্র হয়েছে। মুসলিম সংখ্যালঘু ভোট ব্যাংকে তৃণমূলের সঙ্গে বাড়তে থাকা দূরত্ব এখন দৃশ্যমান। তারই প্রভাব পড়ছে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে। শামশেরগঞ্জ, জঙ্গিপুর, ভরতপুর সহ একাধিক এলাকায় বিভিন্ন দলের কর্মী সমর্থকরা একের পর এক যোগ দিচ্ছেন আসাদুদ্দিন ওয়েসির নেতৃত্বাধীন AIMIM শিবিরে। কাশিয়াডাঙ্গায় সোমবারের যোগদান অনুষ্ঠানে সেই পরিবর্তনমুখী হাওয়ারই আর একটি প্রতিচ্ছবি দেখা গেল। যোগদানকারীদের বক্তব্য, তৃণমূলের ভ্রান্ত নীতি, দুর্নীতি, বঞ্চনা এসব থেকে যুব সমাজ আজ ক্লান্ত ও হতাশ। মানুষের অধিকার আদায়ের লড়াইয়ে মিম আজ একমাত্র ভরসা। তাদের দাবি, সংখ্যালঘুদের বাস্তব সমস্যার কথা বলছে একমাত্র মিম, তাই তারা নতুন পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। এদিনের কর্মসূচিকে ঘিরে প্রতিক্রিয়া দেন মুর্শিদাবাদ জেলা মিমের সভাপতি আসাদুল শেখ। তৃণমূলকে কঠোর আক্রমণ করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বছরের পর বছর সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে ছলনা করে এসেছেন। মানুষ আজ সব বুঝে গেছে, তাই তৃণমূল ছেড়ে দলে দলে মানুষ আমাদের ওপর বিশ্বাস রাখছে। এই ধরনের যোগদান চলতে থাকলে মুর্শিদাবাদে তৃণমূলের কোনো স্থান থাকবে না। আগামী দিনে মালদা, মুর্শিদাবাদ ও বীরভূমে মিম আরও শক্তিশালী হিসেবে উঠে আসবে।
জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত কাশিয়াডাঙ্গা পঞ্চায়েতে আর পঞ্চাশ জন যুবক আমার ভাইরা টিএমসি ছেড়ে এমআইএম জয়েন করলো। আজ মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষ, ভোটাররা তারা জেনে গেছে মমতা ব্যানার্জি সংখ্যালঘু এলাকায় ছলনা করে ভোট নিয়ে মমতা ব্যানার্জি সংখ্যালঘু মানুষকে ঠগিয়েছে। মানুষ আজ সকলে বুঝতে পেরেছে, তারা দলে দলে তৃণমূল ছেড়ে এমআইএম জয়েন করছে। আর আগামী দিন রাজ্যে খাস করে মুর্শিদাবাদে তৃণমূলের কোনো জায়গা থাকবে না, তৃণমূল জিরো হবে। আর মুর্শিদাবাদে, মালদহ, বীরভূমে ভীম শক্তিশালী দল হয়ে উঠে আসবে।
কাশিয়াডাঙ্গা অঞ্চলে আমরা উপস্থিত হয়েছি অল ইন্ডিয়া ইত্তেহাদুল মজলিস ইত্তেহাদুল মুসলিমের পক্ষ থেকে। আমরা আজকে আমাদের সাথে অনেকগুলি যুবক ভাই, মোটামুটি পঞ্চাশ জন, তারও বেশি হবে, পঞ্চাশের বেশি হবে ইনশাল্লাহ। আমরা সকলেই মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের পার্টি করার জন্য সমস্ত দলকে ত্যাগ করে দিয়ে আমরা আজকে ঝান্ডা নিয়ে অঙ্গীকারবদ্ধ হিসাবে আজকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা আজকে থেকে মজলিস ইত্তেহাদুল মুসলিমিন পার্টি আমরা করব। কোনো রকমের যদি প্রশাসনিক যদি হেনস্থা করে তাদেরকে আমরা জানিয়ে দেব, তাদেরকে আমরা বুঝিয়ে দিব। দরকার হলে মমতার প্রশাসনের বিরুদ্ধে আমরা হাইকোর্ট পর্যন্ত যেতে রাজি আছি, তবুও মিম পার্টি থাকবে এবং আমাদের যুবক ভাইরা থাকবে। যুবক ভাইদের উপরে কোনো রকমের অন্যায় অত্যাচার আমরা সহ্য করব না। আমরা খবর পাওয়া মাত্রই সমস্ত থানাতে যাব। থানাতে যদি কোনো হ্যারাসমেন্ট করে আমরা আমাদের দল থেকে সমস্ত যুবক ভাইরা থানা ঘেরাও করে আমাদের ভাইকে ছুটিয়ে নিয়ে আসবো, মালা পরিয়ে নিয়ে আসবো। আজকে যত চক্রান্ত করেছে এই বাংলার যে ভূতবাদ মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, হর কদমে মিথ্যাবাদী, তার আমরা দেখতে দিতে চাই। আজকে পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ জেলা থেকে যেমন বঞ্চিত করে রেখেছে, আমরাও আগামী দিনে ছাব্বিশে মমতা ব্যানার্জিকে আমরাও মুর্শিদাবাদ থেকে সারা বাংলা থেকে আমরা উৎখাত করতে চাই। এই অঙ্গীকার বদ্ধ হিসাবে আজকে মিম পার্টির আমরা ঝান্ডা উত্তোলন করলাম। জয় মিম, জয় মিম, ব্যারিস্টার আসাদুদ্দিন সাহেব জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন সাহেব জিন্দাবাদ, মিম পার্টি জিন্দাবাদ, মিম পার্টি জিন্দাবাদ, মিম পার্টি জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
জয় মিম, জয় মিম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ওয়ালাইকুম আসসালাম।